আমার জান সোনা ডাইকা এবং ফিরিতের কথা বইলা আমার কাছ থেকে স্বর্ণের চেনটা নিছে। যাওয়ার সময় ভাই আমার কাছে বইলাও যায় নাই, আমি কিচ্ছু জানি না। এরপরে করছে কি জানেন, ওই যে দোকানে দোকানে আমার নামের উপর সাড়ে নয় হাজার টাকা খাইছি, একটু ফিরিতের কথা কই আমার এই সাড়ে সর্বনাশ করে পেয়ে গেছে। কোনছে ভাই আমি কয়টি বেতন ভাই, এত টাকা আমি কই থেকে দেব
নিজে ধরা খাওয়া আমার আইছে জ্ঞান দিত। কি প্রেমিক রে আমার।
ভাই? জানেন না, ওই দিন এই যে নায়িকা কেরা যখন ফোন দিলাম না, ফোন দিলে পরে আমারে কইতেছে কি জানেন, what nonsense. ঘুমায়া এটা কি আমার লোকে ফিরিত করে বলে একটা স্বর্ণ সেন নিল গা। তখন আমি ফোন দিছি, আমার যখন চিনি না এরকম একটা ভাব ধরলো। তো ভাই যদি আরেকদিন আসে আমি কিন্তু কারালে তাইকা টুস করিয়া গুলি করিয়া আর কালারে উড়াই দিব, একবারে একবারে একবার সই করে ছেড়ে দিব।
ওরে আমার বাহাদুর রে, কালি বলে কাল্লা উড়াই দেম, কাল্লা উড়াই দেম, কাল্লা উড়াই দিলে এরপরে যে কি ভাই ফাঁসির মধ্যে ঝুলাইবে দিবে, এইবার বাইর করে রাখবে জানাস।
ভাই থাকতে গোলাগুলির দরকার নাই, আপনি এক কাম করেন, এই যে আবার যখন শুটিং আসবো না, একদিন একদিন তো আইবই, ধরা দিতেই হবে, যেহেতু আমার কাছ থেকে স্বর্ণের চেইন নিছে আর দোকানের সাড়ে নয় হাজার টাকা বাকি বাজায় হয়ে গেছে আমার উপরে। ভাই আমি কয়টি বেতন ভাই, এই টাকাটা আমি দেই করতে ভাই আপনি একটু কইয়া বোঝায় বাজায় ভাই, দোকানের বাহি টাকাটা আর চেইনটা যদি আপনি লয়ে দেন, আপনি তো পুরান মানুষ, এই নায়কের এই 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 সিনেমার মধ্যে আপনি অভিনয় করতেছেন, আপনি কইলে চেইনটা দিয়ে দিব, আপনি চেইনটা আর দোকানের বাকি টাকা দিবে আপনি লয়ে দেন, তাইলে আমার জানটা বাঁচবো, আমার ফিরিতের দরকার নাই ভাই। আর ফিরিত করার মতো নায়িকা দরকার লাগে, এটা এখন কয় একটা একটু পরে কয় আর একটা, সেটা আইলে এক রকম, বাসার গেলে আরেক রকম, আমি বুঝতেই পারি না ভাই।
আরে কি আমার প্রেমিক রে, ভালোবাসা করে স্বর্ণের চেইন দিছে, এখন কয় আমার আগে আনতাম, তুই ভালোবাসা করে হার গলার মধ্যে ফরাই দিছ, এখন এটা আনতাম কেরে? প্রেম করছিল বলা মশাসিন না, যাও গিয়া গান মানের ডিউটি করো, নায়ক ঘুমাইতেছে বন্দুক লে কারো তো, যাও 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 যাও।
আহ যাইতেছি ভাই যাইতেছি। তো ভাই আমি পুরান মানুষ ভাই, আমার চেনটা ভাই উদ্ধার করে দেবেন। এই যে দোকানের ভাই এটা আমি ভাই কয় হাজার টাকা বেতন ভাই, আমার এই যে সব একটা নায়িকা করলো লোক দেয়া, ফিরিতে লোক দেয়াইছে, আমার তো বিয়া বইবো, পরে বিয়ার কোনো খবর নাই, ননসেট কয় আমারে, আমি মরিয়াছি ভাই, আমি এটা তো দেখেন ভাই। আমি যাই।
এই বেলা না আমার কিন্তু ঘুষ খাইতে চাইছিলা, আমার মুখ বন্ধ করবা, মজা খাও, চেইন খাও, ভালোবাসা করো, বহুত মজা। স্বর্ণের চেইন ফরাইয়া দে, দেখ তুমি কোনখানের আইয়ে ফিটিস ফিটিস করতো, লিটিস ফিটিস করতো। দেখছে কেরা জৌরের মা ফোনটা ধরে নাকি? হ্যাঁ এই ধরছে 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 ধরছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so.
বস বস বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি কে, কোন ক্যারেক্টারে অভিনয় করতেছো?
আমি ক্যারেক্টার না, আমি কারণ আলী অকারণে বাজায় না তালি, আমি হলাম এই সিনেমার প্রোডাকশন ম্যানেজার।
হেই, তুমি বস কেন বললা, এর ব্যাখ্যা কি?
আচ্ছা, বস হলো আমাদের সিনেমা নাটকে যারা নায়ক নায়িকা অভিনেতা অভিনেত্রী তাদেরকে বস ম্যাডাম বললে খুশি হয়।
এই, এটা তো আমার অফিসের পিয়ন বলে, তুমি কি পিয়ন নাকি আমার?
না না, একটু পাম দেওয়ার জন্য বলি আর কি।
ও ফার্ম দিছ? হ্যাঁ, ফার্ম দেয় না। এই চিল্লাইস না, জায়গা মতো চলে আসে। এক কাজ করো, আমার ছাগল হলো ভিআইপি পার্সন, উনি হাঁটতে পারে না, ওনাকে কাঁধে নাও।
ছাগল কান্দে নেব?
হ্যাঁ, কাঁধে নিয়ে চলো।
ও যদি আমার কান্দে মুতি দেয়?
এই চুপ, এই ছাগল যার কাঁধে মূর্তি দিছে সে আজকে সুপারস্টার, আর তুমি একটা প্রোডাকশন ম্যানেজার, তুমি চাও না বড় হও, তোমার প্রমোশন হোক, তাহলে ছাগল কাঁধে নাও।
হ হ, ঠিক আছে, আমার কান্দে উঠাই দেন।
ধরো,
Until then, nope, a nope,
আবার
নাও।
a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever.
এই স্টুপিড, এই গাধার বাচ্চা,
ও বস আমার মারেন কে?
তুই কার ছাগল ফালাইছ?
ওই
এই খারা, এই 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 গাধার বাচ্চা, তুই কার ছাগল ফালাইছ?
এই কি হইছে?
তুই জানোস আমার ছাগলে আঘাত পাইছে? এই আমার ছাগল ব্যথা পাইছে, তুই কারে ফালাইছ?
আমার বাবা বাবা, ও বাবা, আপনার ছাগলটা আমার মুইতে শেষ করে ফেলছে।
কারে ফালাইছ? মুইতে দিছে তোর সৌভাগ্য, তোর কপাল খুলে গেছে আজ থেকে। হ্যাঁ, ছাগল তোর গায়ে মুতে দিছে, তুই প্রোডাকশন ম্যানেজার থেকে ছবির প্রডিউসার হয়ে যাবি, তাতে সমস্যাটা কি? তার শেষে আবার কলিজা, তুই আমার সর্বনাশ করলি কিল্লাই।
আচ্ছা যাক, আমি আপনার ছাগলটা ম্যানেজ করে দিতেছি।
ঠ্যাঙের ঠ্যাং খাবে মাফা।
আপনার কি মাফ কর, মাফ কর।
এই মাফ করছস? মাফ করছিস তুই? হালকা পাতলা করছে। এই শুন, আগে ক, আর অ্যাসিস্ট্যান্ট ছাগলের নাস্তা পানির কি ব্যবস্থা করছ?
এই ছাগল আপনার অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট।
বস, কারণ আলী অকারণে বাজায় না তালি। আপনার ছাগলের জন্য অনেক ঘাস কেটে রাখছি, গমের ভুসি আছে, কোনো ধরনের টেনশন করবেন না আপনি।
এনে উষ্টা দিন। হ্যাঁ, এটা ঘাস খাই না ছাগল মনে হইতেছে তোর কাছে? এটা নর্মাল ফানি খায় না কিন্তু। ওই যে বোম্বে আছে না ভারতের মুকেশ আম্বানি আর মুকেশ আম্বানির বউ স্বর্ণ মোড়াই না ফানি খায় না, এই ফানি দিয়া এটা গোসল করাইতে হয়, এটা খাবাইতে হয়, ওই ফানির ব্যবস্থা কর যা।
ওইটা আনতে হলে তো আমাকে ভারতে যাইতে হবে।
এ ভারতে তো ইদানিং একটু বিষয় নিয়ে সমস্যা হইতেছে। তুই এক কাজ কর, তুই দুবাই চলে যা, এটা আবুধাবি ওই বড় মহল আছে না, মহলের মধ্যে হাবি। আচ্ছা, এই ছাগলটা তোর কি মনে হইতেছে? না তোর কিছু মনে হয় এটা ছাগল? এটা কিন্তু আসলে ওই ধরনের ছাগল না। এটা আমি পৃথিবীর যত কান্ট্রি ঘুরছি, গত সপ্তাহে আমেরিকা গেছি, সে আমার সাথে আমেরিকার থেকে এ দুই দিন আগে আসছে।
হো বস, ওর কি পাসপোর্ট আছে?
ওই বেটা কাটা, ওর ফাস্টফুড আর আমার ফাস্টফুড তো একসাথে, কারণ আমার হইলো ছাগল আলী খান, ওর নাম হইলো ছাগল, দুইটা ফাস্টফুড একসাথে করা আছে। আচ্ছা আপাতত ছাগলের কথা বাদ দে, ওর ব্যবস্থা পরে হচ্ছে। আর খাবার কি ব্যবস্থা করছে?
আচ্ছা, ওই যে খাসির পায়া দিয়ে আপনার জন্য পরোটা রাখছি, আপনি ওই নাস্তাটা খাবেন।
হ্যাঁ কিসের খাসির পায়া নেয়ারি? হ্যাঁ এগুলো সবসময় পাগল নাকি? আমাদের জন্য রাখবে hot dog, chicken paratha, mutton roll, Chinese special খাবার, যেগুলো মনানি থেকে খাবার টিফিন কারি বাড়ি করে নিয়ে আসবা, এই আজে বাজে হোটেল থেকে খাবার আনবা না, মনে থাকবে?
বস, ছোট্ট একটা কথা বলি ছোট মুখে, কারণ আলী অকারণে বাজায় না তালি। আমাদের প্রডিউসার যদি এই সিনেমার নাম মহানায়ক না রাইখা যদি রাখতো খাবারের হোটেল, তাহলে ভালো হইতো। এই যে নায়িকার মা, নায়িকারা, নায়করা, এই যে আপনি আজকে আসছেন সুপারস্টার অভিনেতা, প্রত্যেকের এত এত খাবারের মেনু মেনটেন করতে করতে আমার নিজের সব চুল পড়ে যাইতেছে।
এই এত কিছু জবাব তোরও দিতে হইব না, তুই কি প্রোডাকশন ম্যানেজার? প্রডিউসারের মতো কথা বলিস না। আমি ছবি করব না কি খাবো সেটা প্রডিউসার বুঝবে, তুই আধা ব্যাপারী হয়ে যা যার খবর লইস না। ছাগল কাঁদালো আট কাঁদালো, আর একবার যদি ব্যথা দেস আয় তোরে খাইছি।
এই ছাগল বাপ আয় আয় বাবা। ওস্তাদ তাহলে আপনি ব্যাগ ডালান।
হ্যাঁ লইছি, হাট
আরে কারণ আলী অকারণে বাজায় না তালি।
রাখ তোর তালিবান।
বুঝতেছি না বস কেডা আমার এই শাস্তি দিল, আমার বিরুদ্ধে আবার কেটা নালিশ দিল। আহ
এই গামরান বধূ, তোমার হাত নড়ছে কেন?
বস, শ্বাস নিলে তো হাত একটু নড়বে চড়বে।
হাত নাড়া যাবে না, প্রয়োজনে শ্বাস বন্ধ করে রাখো, হাত নড়বে না।
বস, এই যে গুলি তো ডাউনলোড করা, যদি এইভাবে আমার সারাদিন শাস্তিতে রাখেন কোন সময় হাতের ইশারা লাগে আবার গুলি ফায়ার হয়ে জায়গা না।
গুলি ফায়ার হলে হবে, গুলি ফুরালে আমার ফুরাবে। প্রয়োজনে এখন আমি ফোন দিয়ে পাঁচশো রাউন্ড গুলি কিনে নিয়ে আসবো। তুই কার কথাতে ফায়ার করলি সেটা আগে বল।
বস, আমি জানি না কেডা আপনার কান বাড়ি করছে, আমার বদলাম কয়া। আপনি বলেন, আর কাল্লাটা আমি একটা ফায়ার করে উড়াইয়া দিব।
এই স্টুপিড, তুই রাবিনা ট্যান্ডনের রুমে কেন গিয়েছিলি সেটা বল।
বস, আমি তো ওই জায়গায় ইচ্ছা করে যাই নাই, আমি যা দেখছি যখন উনি কাপড় পাল্টাইতেছে আমি নিজেই লজ্জা বাইরে আয়া পড়ছি। বস
ইচ্ছা করে যায়নি মানে? তোর উপর কি জিন ভর করেছিল যে জিন তোকে নিয়ে গেছে? হ্যাঁ, কেন ওই রুমে যাওয়ার প্রয়োজনটা কেন পড়লো?
বস আমার ভুল হয়ে গেছে গা, মাফ করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মানলাম যে এই ধরনের ভুল হতেই পারে, একটা মানুষ জেনে শুনে তো আর যায় নাই, এমনি অসৎ কোনো উদ্দেশ্য ছিল না তো।
না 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 স্যার, অসৎ কোনো উদ্দেশ্য ছিল না।
ঠিক আছে, তোমার নামে আমার কাছে আরেকটা নালিশ এসেছে।
এটা এসে বিভিন্ন লোককে টাকা পয়সার অফার করছো অভিনয় করার জন্য। তোমার খুব খায়েশ হয়েছে অভিনয় করার জন্য। অভিনয় এতই সস্তা জিনিস।
না বস, ওইটা মনে হয় কেউ আপনার কাছে লাগাইয়া বানাইছে। ওই যে কারণ আলী আছে না, তো খুব লোক সুবিধা না, এই যে ম্যানেজার কারণ আলী, এই মনে হয় গ্রিন দেয়া বাজাইতেছে। আমি অভিনয় করতে যাবো কেন? আমি বন্দুক চালাই, আপনার চাকরি করি, আপনার চাকরি না করলে আরেকজনের চাকরি করবো, আমি অভিনয় করতে যাবো কেন বস?
বাহ, যুক্তি তুমি বৃদ্ধি বা সেই বুদ্ধি তোমার মাথার মধ্যে আছে, যুক্তির কোনো অভাব দেখছি না। আচ্ছা যাও, এটাও মেনে নিলাম। এখন তুমি আমাকে বলো, ক্যারা জোহরকে তুমি সোনার চেন কেন কিনে দিয়েছো?
এই যে কেরা যে ওরের শর্টের মধ্যে সোনার চেন লাগে তো, পরে উনি আর আনে নাই, উনি পরে বলছে আপনি চেনটা একটু দেন, আমি এই চেনটা দিছি, উনি একটা শর্ট দিয়ে চেন নিয়ে যে ঢাকা গেছে বস, আমার চেনটা আর এখনো দেয় না, চেনটা মাইরে দিছে বস।
শোন বদিউল, তোকে একটা কথা বলি। শেষ আমার চাকরি করতে, আমার বডিকে সেভ করতে, শুটিং জন্য এসে এই যে ক্যারাগুলো বাজাচ্ছি, এটা কিন্তু ভালো না। একবার যদি কোনো নায়িকার চক্করে তুই পড়ে যাস, কয় টাকা বেতন? চাকরি তো হারাবি, বাড়ি ঘর যা আছে বিক্রি তো করবি, শেষে দেখবি তোর দুটো কিডনিও নেই, বিক্রি করতে হচ্ছে। কিডনি বিক্রির পরেও তুই কিন্তু মন পাবি না, তুই শুধু স্বপ্নই দেখে যাবি।
না বস ঠিকই বলছেন, আমি এই যে সেটে ঘুরে অভিনয় দেখে যা বুঝলাম, নায়িকারা আসলে খালি বাউতাবাজি করে, আসলে কোনো এরা মনের চাহিদা কারো পূরণ করে না, খালি বাউতাবাজিতে জায়গা।
ও, তার মানে ইতিমধ্যে তোমার মনের চাহিদা তৈরি হয়ে গেছে, মানে তুমি প্রেম চক্করে অলরেডি পড়ে গেছো।
না বস, এই যে নায়ক নায়িকারা অভিনয় করে না, খালি ছায়া ছায়া দেই, আর আপনি মহানায়ক তো, আপনার লোকে থাকতে থাকতে তো এগুলো দেখে শিখে ফেলছি কিছু কিছু।
এখন তুই আমাকে বল, এই ক্যারা জহুরের কুকুরকে কেন গুলি করতে গেলি?
আরে বস, আমি ক্যান্টিনে গেছিলাম না সময় কুত্তা হোপ করে আমার ধরতে হয়েছিল, কারণ কুত্তা কামড় মারলে চোদ্দটা ইংলিশ লাগে, এই বয়া পরে একটা মিস ফায়ার করছি কুত্তায় যাতে বয় আমার কামড় না দেয়।
একটা কুকুরের কামড় খাওয়ার ভয়ে মিস করে দিলে হবে? কুকুর কামড়ালে চোদ্দশো ইঞ্জেকশনের টাকা আমি দিতাম, কিন্তু কুকুরকে তো গুলি করা যাবে না। তুই যে মিসফায়ার করেছিস, এই কুকুর তো এলাকাতে নেই, সে ভয়ে পালিয়ে গেছে। এখন সে দাবি করছে তার ওই কুকুরই লাগবে, ওই কুকুরের দাম নাকি দেড় লক্ষ টাকা। তো আমি এই ছবি করে আমি অ্যাক্টিং এর জন্য টাকা পাবো কত, আর কুকুরের জরিমানা দেবো কত?
আচ্ছা বস, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আবার ঠিক আছে, যা। এই প্রোডাকশনে কি আছে ওকে যে বল আমার রুমটা রেডি কর, আমি রেস্ট নেব।
জি বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি যে এক আজব চিড়িয়া, যার হাতে থাকার কথা মাছ ধরার পলও তার হাতে উঠেছে। এখন সে যখন তখন যাকে তাকে গুলি করে দিচ্ছে। আল্লাহ জানে এর কারণে জেলে আমাকে যেতে হয় কিনা।
প্রডিউসার মামুর বাসার কোনো খাওয়া দাওয়া কাজ নেই, সময় নেই অসময় নেই, শুধু ডাকে। কেন ডাকবে? হ্যাঁ, আর আর্টিস্ট কাস্টিং করছে সে। আরে বাবা, কোন ক্যারেক্টার কি অভিনয় করবে সেটা তো আমি জানি। তুমি টাকা আছে বলে তুমি যা খুশি তাই করবা, এগুলো কোনো কথা নাকি?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আমি হলো একটা জিনিস বুঝবার পারতাছি না, এই প্রোডাকশনটা আমি এই যে চিলুখান্ডে যে দিচ্ছি, আর যত লোকজন আছে সবগুলোর আমার কাউটা মনে হইতেছে আর মাটির নিচে থাকে, পানির নিচে থাকে, কথা যেটা কয় এটা আবার খোলসা করে কয় না। এই যে তুমি কাঞ্চন মিয়া, তোমার কথা শুনছি মঞ্চ অভিনেতা অনেক ভালো করো, মঞ্চ অভিনেতারা কিন্তু সত্য পরিষ্কার, কিন্তু তুমি যে একটা কথা কইলা যে একটা নায়িকা আনতাছো ঝাক্কাস নাগিনা দেবী, কই সে নাগিনা দেবী কই? তার তো কোনো খোঁজ খবরই পাইতাছি না।
ভাই আইতাছে, তার সাথে আমার কথা হইছে, সে সিনেমায় ওই নাগিন নিয়ে ভাইরাল তো, তাই রাস্তায় যাইতে পাবলিক তার নিয়ে পাগল, সেলফি উঠাইতে চাই খালি।
সেলফি উঠাইতে চায়, সেলফি উঠাইতে চায়। আরে মিয়া, সুদা সেলফি উঠাইলে কি হইব? মনে করো যে সে যাত্রার মধ্যে করছে, অনেক কিছু করছে, ভাইরাল হইছে, এইটা আরেকটা বিষয়। সিনেমা কিন্তু আরেকটা বিষয়, ফিল্ম আরেকটা বিষয়। আমি এই পর্যন্ত মনে করো ছত্রিশটা ছবি করছি, এইসব ভাইরাল ফাইরাল দইব না, সিনেমার দর্শক তারে খাইবো কিনা এইটা কও।
আরে খাইবো মানে কি কই নাই তা?
আমার হয়েছে যত জ্বালা, ডিরেকশন দিয়া কি চারটাখানি কথা নাকি? কতগুলো বিষয় মাথায় রাখতে হয়। কই ওই যে বসে আছে
বস, খালি তারে দুই একটা আইটেম সং করার সুযোগ দেন, দেখবেন সিনেমা হলে খালি শীষ বাজাইবো আর নাচবো খালি দর্শক।
যা ভালো হয়েছে কইছে।
বস, সালাম আলাইকুম। কি একটা ঝামেলার মধ্যে এই যে সাংবাদিকরা, তারা তো এই শুটিং স্পটে আসতে চাচ্ছে, তারা তো নিউজ করেছে আমাদের এই সিনেমা নিয়ে। এখন সাংবাদিকরা যদি পুট করে চলে আসে তাহলে তো হয়ে যায় ঝামেলা। ওই লাইকা নিয়ে তারা চলে যায় আর ঠকাস ঠকাস করে তারা ফটোশুট করতে থাকে। আমাদের সিনেমার শুটিং এ তো বারোটা বাজে যায়।
মিয়া তুমি একটা কাউঠার মতো কথা কইতাছ, তুমি তো বুঝবার পারতাছ না আমি কেঠা। আমি হইতাছি আজিজ সিকদার, ছত্রিশটা ছবি করছি, সব হিট ছবি মিয়া। তোমারে নিয়ে লিখস তো আর আমি সাদে লই নাই। এই যে সাংবাদিক কি লেগে করছি? সাংবাদিক সম্মেলন করছি আমার এই ছবির মধ্যে, মানে তোমার নতুন ডিরেকশনের ছবির মধ্যে কেরা কেরা আইছে? আইছে হইতাছে নাগিনা দেবী, জাক্কাস ভাইরাল নাগিনা দেবী, আবার কমেডিয়ান গড খান, সে হইতাছে ছাগল লইয়া সারা দেশের মধ্যে ভাইরাল হইছে। আবার কেটা আইছে? Dance director Shahin Reza, Boom Jamal, Prince Khan, ঠিক আছে না? আবার র্যাম মডেল ঝিলিমিলি খান আইছে। সুতরাং এই যে যে আমি নামি দামি আর্টিস্টগুলোরে দিলাম, ভাইরাল আর্টিস্টগুলোরে দিলাম, আরে মিয়া তোমার তো কপাল খুলে গেছে, আমারও কপাল খুলে যাইব। তুমি ঘুরে দাঁড়াবা, মনে করো যে এই প্রজেক্টটা সাকসেস হওয়ার লগে লগে আমরা চলে যাবো হচ্ছে ব্যাংকক পাতায়া, ঠিক আছে?
বস, যেভাবে আপনি সমানে ভাইরাল শিল্পীদেরকে কাস্টিং করছেন, এই মামুর বাটারা তো অভিনয় জানে না, আসে খালি তা দেখা নিজেদের মতো করে যেন ফ্যাশন শো করছে, কি করছে না করছে মানে আমি কিছুই পাশতে পারছি না। এগুলা নিয়ে কাজ করলে তো আমি একদম ধসে যাব। এক একটা কি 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 এগুলা কি, কেন এগুলো নিয়েছেন?
হয় মিয়া, ফান করো না, বুঝছো? সিচুয়েশন বুঝতে হইব, তোমরা তো সিচুয়েশন বুঝো না। একটা ছবির কাম পাইলে খালি স্ক্রিপ্ট লয়ে উল্টা উল্টি করো, সারা দুনিয়া সিচুয়েশন হইতাছে যায়া। এখন হলো ভাইরাল চলতেছে, ভাইরাল দুনিয়া। এই ছবির নামটা ভাইরাল দিলেই মনে করো যে ছবিটা হিট হয়ে যাইত। আরে মিয়া কাউঠা বুঝবার পারতেছ না কি লাইগা? এখনকার জেনারেশন হইতেছে জিনজি জেনারেশন। অগ মনে করো যে প্রোডাকশন গুলা, অগ মনে করো প্রোডাক্টটা খাওয়াই দিতে হয়, বুঝছো?
বস, আমার মাথায় না চখাম দুইটা আইডিয়া এসেছে। ভাবছি কি দুটা হাতি ভাড়া করবো, বড় বড় দেখা দুটা হাতি ভাড়া করবো। এই হাতি নায়িকাকে বসায় দেবো, দিয়ে ওরা সিনেমার প্রচার করবে। আর যারা সাইড নায়ক নায়িকা, এই সাইড নায়ক নায়িকা এরা করবে কি, পোস্টার মারবে, পোস্টারের মধ্যে টুস টুস করে মনে হয় সেলফি তুলবে, সেলফি তুলে এই জিনিসগুলো পাবলিকের মধ্যে ছেড়ে দেবো।
ওস্তাদ, ওই যে ঝিলমিলির সাথে যে আমার গানটা আছে না, গানের যে ফার্স্ট মুদ্রাটা, এটা একটু আপনি ধরায় দেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি আবার ইউনিটের সামনে করে আমার মান সম্মান শেষ হয়ে যাবো।
এটা কখনো হবে না বিন্দাস খান। আমি কে? আমি ফাহিম রেজা, যাকে একবার ডান্স দেখিয়ে দেবো সে জীবনে মারা যাবে কিন্তু আমার ডান্সের আইটেম ভুলবে না।
তো ওস্তাদ একটু দেখা দেন।
আচ্ছা ঠিক আছে। এই মনিরাজ
হ্যাঁ উস্তাদ,
ভাইয়া, ওই গানটা একটু প্লে করেন না, হিরোকে একটু দেখিয়ে দিই।
কোন গানটার জন্য?
ওই যে তুরু প্রথম মিউজিক পার্টটা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, আমি করতেছি।
আমি যেভাবে করবো আপনি ঠিক সেভাবে দেখে যাবেন কিন্তু। আর আপনাদের মতো হিরোদের এখন সমস্যা কি জানেন, আপনারা রিহার্সাল করতে দেশ বোম্বে ইন্ডিয়া, ওরা একটি গান তিন মাস রিহার্সাল করে। বিন্দাস খানের মতো কত হিরো খান খান হয়ে যায় নাচ প্র্যাকটিস করতে করতে। আমি ফাহিম রেজাকে একদিন হয়েছে নাকি রে ভাই? তোমাকে তোমাকে খান খান হতে হবে। কে? বিন্দাস খান। মানুষের হৃদয়ে খান খান করে দেবে, রূপালী পর্দা ফাটিয়ে খান খান করে দেবে। চৌচির নাচ পরে করতে হবে। মিউজিক কি, অন্তরটা কি, সুর কি, কথা কি, গান বুঝতে হবে। একটা মিউজিকের সাথে কথা কলে যদি মিল না থাকে ওই নাচ কখনো ভালো হবে না।
আমি ফাহিম রেজা বোম্বে, ইউরোপ, থাইল্যান্ড, মাতগজি গুজগবি কত জায়গায় ডান্স করে, তাই না?
আচ্ছা উস্তাদ, ওই যে আমি আমাদের যে গানের যে প্রথম মুদ্রাটা আছে, মুদ্রাটা উস্তাদ যে আসলাম আসলাম, ওই যে সার্কেলটা যেটা আছে না উস্তাদ, আমার এই সার্কেলটা হয় না। যদি ওই সার্কেলটা আসলে আমি কিভাবে করব এটা যদি একটু দেখাই দিতেন।
সার্কেলটা, হ্যাঁ সার্কেলটাকে তোমরা তো সরি আপনারা তো সার্কেলটাকে সার্কাস খেলা বানিয়ে দেখেন। মুদ্রার সাথে যদি আপনি সার্কেলটা ঠিক মতো কম্বাইন না করতে পারেন, ওই নাচ তো হবে না, ফাঁস হয়ে যাবে। ওই নাচ দেখবে না, থু থু করবে সবাই, তাই না? সার্কেলটা কি একই রিজমশনে একই তালে সমন্বয় নায়ক নায়িকা করতে হবে, এইভাবে করতে হবে। একটা মুদ্রা কাট, সবই গেল ফাঁক, কিচ্ছু হবে না। তো আমাকে ফলো করতে হবে।
ঠিক আছে উস্তাদ, তাহলে প্লিজ একবার দেখায় দেন উস্তাদ।
সুপার স্টার হিরো হতে হবে বিন্দাস খান। শুধু বিন্দাস হলে হবে না, খান হতে হবে, খান খান করে দিতে হবে প্রতিটা মানুষের হৃদয় এবং পর্দা, ঠিক আছে?
ওকে উস্তাদ,
আমি কে ডান্স ডিরেক্টর ফাহিম রেজা, তো সো আমি যেভাবে করবো সেভাবে কিন্তু করতে হবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু একবার একবার কিন্তু একবার।
ওকে জি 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 ওকে।
এই এখান থেকে আসতে হবে। হ্যাঁ, মিউজিকটা প্লে। এবার এই পাশে ঘুরতে হবে।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেট আপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।